রাজধানীর কোথাও পাওয়া যাচ্ছে না বোতলজাত সয়াবিন তেল, প্রায় উধাও হয়ে গেছে। আর পাওয়া গেলেও শর্তসহ বেশি দাম রাখা হচ্ছে। বিভিন্ন ব্র্যান্ডের এক থেকে দুই লিটারের বোতলজাত সয়াবিন তেল নেই বললেই চলে। এতে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। এছাড়া সামনে রমজান মাসকে কেন্দ্র করে কিছু অসাধু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করছেন বলে অভিযোগ রয়েছে। রাজধানীর বিভিন্ন বাজারে খোঁজ নিয়ে পাওয়া গেছে এসব তথ্য। ক্রেতারা অভিযোগ করছেন, রমজান মাসকে সামনে রেখে সয়াবিন তেলের দাম বৃদ্ধির পায়তারা করছেন ব্যবসায়ীরা। ফলে তেল নিয়ে সরকারের আমদানির শুল্ক ছাড় কোনো কাজেই আসছে না ব্যবসায়ীদের কারসাজির কারণে। এতে প্রতিদিনই ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণহীন হয়ে উঠছে। সরকার ভোজ্য তেল আমদানিতে মূল্য সংযোজন কর দশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করেছে। এতে বাজারে তেলের সরবরাহ স্বাভাবিক ও দাম কমার কথা থাকলেও সেই চিত্র কোথাও নেই। অন্যদিকে বিক্রেতাদের দাবি, ডিলারদের কাছে অর্ডার দিয়ে চাহিদার অর্ধেকও পাওয়া যাচ্ছে না। সরকার শুল্ক কর কমালেও চাহিদা অনুযায়ী সয়াবিন তেলের আমদানি বাড়েনি। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা জানিয়েছেন, গত এক সপ্তাহের বেশি সময় ধরে ভোজ্য তেল পরিশোধন কোম্পানিগুলো বোতলজাত সয়াবিন তেল সরবরাহ করছে না। এর মধ্যে দুই একটি কোম্পানি করলেও তা চাহিদার তুলনায় খুবই কম। ব্যবসায়ীরা বলছেন, বাজারে সরবরাহ কমিয়ে বোতলজাত সয়াবিন তেলের কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে। রমজান মাসকে সামনে রেখে কোম্পানিগুলো সয়াবিন তেলের দাম বাড়ানোর জন্য এটা করছে বলে অভিযোগ করেছেন তারা। কারওয়ান বাজারের রামগঞ্জ জেনারেল স্টোরের স্বত্বাধিকারী জাকির হোসেন বলেন, এক সপ্তাহ ধরে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ নেই। কোম্পানিগুলো তেল সরবরাহ করছে না। ভোজ্য তেল প্রক্রিয়াজাতকারী কর্পোরেট কোম্পানিগুলো খুচরা বিক্রেতাদের সংশ্লিষ্ট কোম্পানির কম চাহিদা সম্পন্ন পণ্য দিতে বাধ্য করছে। কোনো কোম্পানির ভোজ্য তেল ছাড়াও যদি আটা, ময়দা, সুজি বা চিনি থাকে তাহলে সংশ্লিষ্ট দোকানদারের এর মধ্যে কম চাহিদা সম্পন্ন পণ্যটি কিনতে বাধ্য করা হচ্ছে। কারওয়ান বাজারের ইউসুফ স্টোরের স্বত্বাধিকারী ইউসুফ দেশ জানান, শর্ত দিয়ে তেল বিক্রি করতে গেলে কাস্টমারের সঙ্গে আমাদের বাকবিতণ্ডায় জড়াতে হয়। এতে করে ব্যবসায়িক পরিবেশ নষ্ট হয়। তবে শর্ত পূরণ না করলে কোম্পানিগুলো আমাদের তেল দিচ্ছে না। এতে বাজারে এক ধরনের সংকট তৈরি হয়েছে। রাজধানীর পুরান ঢাকার মৌলভীবাজারের পাইকারি তেল বিক্রেতা ও আমদানিকারকদের সঙ্গে কথা বলে জানা গেছে, পাইকারি বাজারে তেলের কোনো সংকট নেই। বড় বড় গ্রুপের মিল মালিকরা ঠিকমতো তেল সরবরাহ দিচ্ছেন না। সময়মতো তেলের সরবরাহ না থাকাই সংকটের প্রধান কারণ। তারা বলেন, আন্তর্জাতিক বাজারে দাম ঊর্ধ্বমুখীর অজুহাতে দাম বাড়াচ্ছেন মিল মালিকরা। গত চার মাস হলো মেঘনা ও সিটি গ্রুপ ঠিকমতো সয়াবিন তেলের সরবরাহ করছে না। পাঁচ আগস্টের আগে সিটি ও মেঘনা গ্রুপের যে পাম্প অয়েল চার হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি মণ কেনা হতো, বর্তমানে কিনতে হচ্ছে ছয় হাজার দুইশো সত্তর থেকে ছয় হাজার তিনশো টাকায়। তাদের মতে এস আলম গ্রুপ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় অনেকেই তেল সরবরাহ করেননি, ফলে তেলের দাম বেড়ে যায়। কিছু অসাধু ব্যবসায়ী এই কৃত্রিম সংকট তৈরি করেছে। সয়াবিন তেলের আমদানিকারক ও কমিশন এজেন্ট শ্যামল সাহা বলেন, হোলসেল মার্কেটে তেলের কোনো সংকট নেই, যা সংকট রয়েছে সেগুলো মিল মালিকদের কারসাজি। আমাদের কোনো সিন্ডিকেট নেই। বাংলাদেশ পাইকারি ভোজ্য তেল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ গোলাম মাওলা বলেন, খোলা বাজারে তেলের সরবরাহ রয়েছে, কিন্তু মিল মালিকরা নানা অজুহাতে দাম বাড়াচ্ছেন। ফলে আমরা যেভাবে মিল থেকে কিনতেছি সেভাবে বিক্রি করছি। অতিরিক্ত দাম রাখলে দোকানে সেটা ভোক্তা অধিকার দেখবেন বলেও জানান তিনি। আমদানিকারকরা বলছেন, বর্তমানে বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম বাড়তি। এ অবস্থায় তারা ভোজ্য তেলের দর সমন্বয়ের দাবি জানিয়েছেন। টিকে গ্রুপের ডিলার মেসার্স শফিক ব্রাদার্সের স্বত্বাধিকারী শফিকুজ্জামান লিটন বলেছেন, বর্তমানে কোম্পানি চাহিদা মতো তেল দিতে পারছে না। আগে দুই ট্রাক মাল আসলে এখন আসছে এক ট্রাক, ফলে আমরা ঠিকমতো সরবরাহ করতে পারছি না। এখানে আমাদের ভুল বুঝে লাভ নেই। জানা গেছে, চলতি সপ্তাহে বাণিজ্য মন্ত্রণালয়ে বৈঠক করে এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী মার্চে পবিত্র রমজান শুরু হবে, সেজন্য চাহিদা অনুযায়ী ভোজ্য তেল আমদানির জন্য এখনই প্রয়োজনীয় ঋণপত্র বা এলসি খুলতে হবে, না হলে ভোজ্য তেলের বাজারে অস্থিরতা দেখা দিতে পারে। বাজারে সয়াবিন তেলের সংকট সম্পর্কে জানতে চাইলে সিটি গ্রুপের কর্পোরেট অ্যাফেয়ার্স পরিচালক বিশ্বজিৎ সাহা বলেন, আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম বেড়েছে। সরকার দশ শতাংশ শুল্ক কমালেও উৎপাদন ব্যয় বেশি। তিনি বলেন, গত পাঁচ ডিসেম্বর ট্যারিফ কমিশনকে আমরা প্রস্তাব দিয়েছি আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করে সয়াবিন তেলের দাম বাড়াতে। ক্যাবের সিনিয়র সহ সভাপতি এফ এম নাজির হোসেন বলেছেন, বিশ্ববাজারে দাম বৃদ্ধির অজুহাতে এখন দেশে ভোজ্য তেলের দাম বাড়ানোর কথা বলা হচ্ছে, কিন্তু বর্তমানে বাজারে যে তেল বিক্রি হচ্ছে তা আগে আমদানি করা। তিনি বলেন, ভোক্তাদের জিম্মি করে ভোজ্য তেলের দাম বাড়ানোর পায়তারা করা হচ্ছে। দেশের বাজারে ভোজ্য তেলের দাম নিয়ন্ত্রণে রাখতে দুই দফায় আমদানি শুল্ক কর কমিয়েছে সরকার। প্রথম দফায় সতেরোই অক্টোবর ও দ্বিতীয় দফায় উনিশে নভেম্বর শুল্ক কর কমিয়ে তা পাঁচ শতাংশে নামিয়ে আনা হয়েছে। এতে প্রতি কেজি অপরিশোধিত সয়াবিন ও পাম তেলে শুল্ক কর কমেছে দশ থেকে এগারো টাকা। কিন্তু বাজারে এর ইতিবাচক কোনো প্রভাব পড়েনি। শুল্ক কর কমানোর ফলে ভোজ্য তেলের আমদানি বাড়ার কথা, উল্টো আমদানি আরও কমেছে। কারওয়ান বাজারে এক লিটারের বোতলজাত সয়াবিন কিনতে যান আমিনুল ইসলাম, কিন্তু কয়েক দোকান ঘুরেও তিনি পাননি। পরে বাধ্য হয়ে খোলা সয়াবিন তেল কিনে বাড়ি ফিরেছেন। কেনাকাটা করতে আসা গৃহিণী কাকলি বেগম বলেন, আমি বাধ্য হয়ে পাঁচ লিটার তেলের বোতল নিচ্ছি। সব সময় দুই লিটারের বোতল নিতাম। দোকানদার বলছে আরও কিছু নেওয়ার জন্য। তেলের মূল্য লেখা আটশো আঠারো টাকা, আর আমার কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা নিয়েছে। সরকারকে বলবো দ্রুত নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে নিয়ে আসুন। এ বিষয়ে জানতে চাইলে কনজুমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি গোলাম রহমান বলেন, রোজা ঘিরে কয়েক বছর ধরে অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট একটি পন্থা অবলম্বন করছে। রোজায় দাম না বাড়িয়ে রোজা শুরুর তিন থেকে চার মাস আগে পণ্যের দাম বাড়িয়ে রাখছে। এতে রোজায় ক্রেতারা বাড়তি দরেই পণ্য কিনতে বাধ্য হচ্ছেন, আর অতি মুনাফা লুফে নিচ্ছে সেই চিরচেনা সিন্ডিকেট। এখন থেকেই কর্তৃপক্ষকে নজর দিতে হবে।